সুপ্রিয় দর্শক, আপনাদের আরেকটা ফ্রিজিয়ান সার দেখাচ্ছি। কার এটা ভাই?
জি আমার।
সালাম আলাইকুম। কি নাম ভাই?
ওয়ালাইকুম। জি ভাই, আমার নাম রাজীব।
কি নাম আপনার? রাজীব ভাই। কত দাম চাওয়া এটা? কাস্টমার বলছে কিছু?
জি বলছে এই এক লাখ পঁচানব্বই।
কত বলছে? এক পঁচানব্বই। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ধামরাইয়ের মধ্যে ঐতিহ্যবাহী যে একটা হাট, গোমগ্রাম হাট। এই হাটটি প্রতি সোমবার সকাল সাতটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত বসে থাকে। আপনারা ধামরাই হয়ে এবং জিরানি হয়ে এই হাটে আসতে পারবেন, ধানতারা হয়ে। বাইক আছে কয়টা নিয়ে আসছেন? একটাই বিক্রি করছেন একটা?
দুইটা আনছি, আরেকটা আছে,
ওটা কোথায়? ওই পাশে আছে না?
ওটা ছোট।
ওটা ছোট। এটা কি লাস্ট চাওয়া নাকি?
না ভাই, আর একটু কম, কথা সাপেক্ষে আর একটু কম আছে।
ও, কত সাপেক্ষে আর কম আছে। এই হাটে রেগুলার আসেন?
জি রেগুলারই আছে।
যাদের পছন্দ হবে আপনারা এই হাটে সরাসরি চলে আসবেন এবং যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।